প্রিয় হাজিরিন বলতেছিলাম পাক আমার তেলা অতকৃত আয়াতে বলেন বন্দা আমি আল্লাহ তোমাদেরকে কিছু কাজের আদেশ করতেছি কাজ পালন করলে আমি আল্লাহ আমার পক্ষ থেকে দুইটা পুরস্কার বরাদ্দ রাখছি এই দুইটা পুরস্কার আমি আল্লাহ তোমাদেরকে দান করব। আল্লাহ পাক যত বড়ো পাকের পুরস্কারও তত বড়ো পাক যত মহান আল্লাহ পাকের পুরস্কার তত মহান আল্লাহ পাক যত আজমত ও আলা আল্লাহর পুরস্কার তত আজমত ও আলা আল্লাহ পাক বলে বন্দা তোমাদেরকে কাজের আদেশ করতেছি কি কাজ মান মান শব্দের অর্থ হলো যারা ইসমে মাউসুল আমিলা সলেহান সলেহ মানে নে কাজ আমিলা আমিলা ইয়া আমাল বমানা কাজ করা কাজ করে কি কাজ সলেহান নেক কাজ আল্লাহ ফাক বলেন আমার যে সকল বন্দাবান্দি আমিলা সলেহান নেক কাজ করে ভালো কাজ করে মান আমিলা সলেহান আমার যে সকল বন্দাবান্দি কি করবে ভালো কাজ করবে নেক কাজ করবে কারা মিন জাকারিন আউ উনসা মিন বয়ান করতেছি মিনি বয়ানিয়া মিন জাকারিন আও উনসা সাই তারা পুরুষ হোক বা নারী হোক নারী হোক বা পুরুষ হোক আমার পন্দাবান্দিরদের মধ্য থেকে যারাই নেক কাজ করবে ভালো কাজ করবে আমি আল্লাহ এই নেক কাজ সম্পন্নকারী বন্দাবান্দিদেরকে আমার পক্ষ থেকে দুটা পুরস্কার আমি আল্লাহ দুটা পুরস্কার দিব কি পুরস্কার একটা হলো দুনিয়াতে আরেকটা হলো পরকালে দুনিয়ার পুরস্কারও আমাদের দরকার পরকালের পুরস্কারও আমাদের দরকার আছে না নাই পাক বলেন দুনিয়ার পুরস্কার হবে হায়াতান লামটা লামে তাকিদ লালুস তাকিদের শব্দ আনছেন অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে হায়াত দিব কি দিব লানুহ হু আমি আল্লাহ অবশ্যই তাকে হায়াত দিব কি হায়াত হায়াত তার এমন হায়াত যে হায়াতটা কবে পুত পবিত্র যে হায়াতটা কবে আয়াতটা কবে ইমানি আয়াত যে হায়াতটা আল্লাহ একটা হায়াত আল্লাহ রবীন্দন বলে যদি তোমরা তো আমি আল্লাহ তোমাদেরকে পুত পবিত্র একটা নেক হায়াত একটা সুন্দর আয়াত ইমানি হায়াত আমি আল্লাহ আমার পক্ষ থেকে পুরস্কার হিসাবে তোমাদেরকে দান করবো সুহান আল্লাহ কথা বুঝতেছেন নেক কাজ করলে আল্লাহ পাক বলেন দুনিয়াতে আমি আল্লাহ তোমাদেরকে যে পুরস্কারটা দিব সেই পুরস্কার পুরস্কারের কি নাম বলেন একটা নেক হায়াত কি হায়াত নেক হায়াত নেক হায়াত মানে যে আয়াতের মধ্যে কোনো খারাপই নাই আমি আপনাদের কাছে জানতে চাই আল্লাহাক আমাদেরকে এখন বা হায়াত রাখছেন না বে হায়াত মানে আমরা জীবিত না মৃত জীবিত জীবিত থাকা অবস্থায় আমরা কি চাই না আমাদের হায়াতটা একটা নেক হোক চাই কি চাই না আমাদের সন্তানগুলা নেক সন্তান হোক এটা আমরা চাই কোন বাবা কি এই আকাঙ্ক্ষা করে আমার ছেলেটা পৃথিবীর সবচেয়ে বড় বাটফার হোক এটা কেউ চায় কেউ এটা চায় যে আমি দুনিয়াতে সর্বনিকৃষ্ট হই দুনিয়ার মানুষ আমাকে লাঞ্ছিত করুক দুনিয়ার মানুষ আমাকে বঞ্চিত করুক দুনিয়ার মানুষ আমাকে ভালো না বাসুক এটা কেউ কামনা করে কথা বলেন কেউ কামনা করে করে না সবার কামনা কি দুনিয়াতে যেন আমারে সবাই ভালো জানে আমার ইউনিয়নের চেয়ারম্যান যেন আমারে ভালো জানে আমার গれの সদস্যরা যেন আমারে ভালো জানে আমার এলাকার মানুষ যেন আমার শ্রদ্ধা করে ভালো জানে স্নেহ করে আদর করে এটা সবার কামনা আর একটা মানুষ ভালো কাউকে তখন ভালোবাসে যখন লোকটা ভালো হয় আপনারা জানেন চোরকে কেউ ভালোবাসে ডাকাইতকে কেউ ভালোবাসে সন্ত্রাসকে কেউ ভালোবাসে ভালোবাসে না একজন জিনাকারকে কেউ ভালোবাসে দুর্নীতিবাসকে কেউ ভালোবাসে যদিও ভালোবাসে ওয়া উক্রিমার রজুলু মাখাপাতা সাররিহি আল্লাহর নবী বলেন যদিও ভালোবাসে এটা হয়তো দেখা যায় তার সামনে করে সামনে তারে সালাম দেয় সামনে সেলুট দেয় সামনে আসতে কত সুন্দর কথা বলে একটু মুখ বাঁকা করে যদি পিছনের দিকে তাকায় তো বলে সুযোগ পাইলে তোরে লাতি দিতে আমি আর দেরি করে কথা বলেন ঠিক কি তাহলে একজন মানুষ অন্য মানুষকে ভালোবাসে যখন লোকটা ভালো লোক হয় ভালো মানুষকে সবাই ভালো জানে আর মন্দ মানুষকে কেউ ভালো জানে না যদিও ভালো জানে তাহলে এই ভালোবাসাটা হবে সামনে পিছনে তাকে কেউ মহাব্বত করে না পিছনে সবাই তাকে গালি দেয় পিছনে বিভিন্ন ধরনের মন্দ কথা বলে আল্লাহ ফাকরুল আলামিন বলেন বন্দা যদি তোমার আমুল ভালো হয় তুমি যদি নেক কাজ করো তো আমি আল্লাহ পুরস্কার স্বরূপ তোমাকে নেক হায়াত দিব এমন হায়াত যে আয়াতের মধ্যে তোমার স্ত্রী তোমার উপরে সন্তুষ্ট থাকবে ছেলে তোমার উপরে সন্তুষ্ট থাকবে তোমার মেয়ে তোমার উপরে সন্তুষ্ট থাকবে এলাকাবাসীরা তোমার উপরে সন্তুষ্ট থাকবে তোমার শ্বশুরালয় তোমার প্রতি সন্তুষ্ট থাকবে দুনিয়ার মানুষ যদি তোমাকে সন্তুষ্ট তোমার উপরে সন্তুষ্ট থাকে আমি আল্লাহ কেন আর তোমারে খারাপ জানবো আমি আল্লাহ তোমারে তোমার উপরে রাজি হয়ে যাব সুবাহ আল্লাহ তাহলে নেক হায়াত পেতে হলে কি কাজ করতে হবে কাজটা কি বলেন নেক কাজ আরে কথা কয় না যদি নেক হায়াত পেতে হয় হায়াতে তজ্জিবা পেতে হয় কাজটা কি করতে হবে নেক কাজ এজন্য আল্লাহর আরেক বলেন বন্দেগি কোন বন্দেগি কোন বন্দেগি বন্দেগি কোন बंदगी कुन बंदगी जिंदगी बे बंदगी शर्मिंदगी जिंदगी बे बंदगी शर्मिंदगी बराए बंदगी कुन याद राख तू बराए बंदगी कुन याद राख वरना फिर शर्मिंदगी हई याद राख चंदे रोजा जिंदगी हई याद राख চান্দের ওজা জিন্দগি হাইয়া দে আমার মুসলমান ভাইয়েরা আল্লাহর আরে ডাক দিয়া বলেন হে আল্লাহর বন্দাবান্দিরা বন্দেগি কোন বন্দেগি কোন বন্দেগি তুমি নেক কাজ করো নেক কাজ করো বেশি বেশি করে নেক কাজ করো বন্দেগি কোন বন্দেগি কোন বন্দেগি জিন্দগি বে বন্দেগি শরমিন্দগি যেই জিন্দগির মধ্যে বন্দেগি নাই যেই জীবনের মধ্যে এবাদত নাই শুধু জীবন আছে এবাদত নাই সকালের ফজরের নামাজও নাই দুপুরের জোহরের নামাজও নাই আসরের নামাজও নাই দান সদকা নাই কোন নেক কাজ নাই জিন্দেগি বে বন্দেগি যেই জিন্দগির মধ্যে বন্দেগী নাই এই জিন্দগিটা একটা শর্মেন্দেগি কেয়ামতের ময়দানে তাকে লজ্জিত হতে হবে না জুবিল্লা যদি জিন্দগির মধ্যে বন্দেগি না থাকে তাহলে এই জিন্দগি হাসরের মাঠে শর্মিন্দিগি হওয়ার জন্য লজ্জিত হওয়ার জন্য যথেষ্ট প্রিয় ভাইয়েরা আমার এজন্য বন্দিগি করার দরকার আছে না নাই আল্লাহফা ক্রবুল আলামিন বলেন মান আমিলা চলে হামিদ জাকারিন আউন সা হে আমার বন্ধা বান্ধীরা তোমরা বন্দেগী কর যদি বন্দেগী কর আমি আল্লাহ পুরস্কার হিসাবে এক নম্বরে তোমাদেরকে দুনিয়াতে দিব আমি আল্লাহ তোমাদের হায়াতটাকে পুত পবিত্র হায়াত দিব যদি বন্দেগী থাকে মুসলমান বাইরা আমার বন্দেগী তো অনেক ধরনের আছে আল্লাহ পাকের এবাদত যেরকম নামাজ আছে আল্লাহ পাকের এবাদত তেলাওয়াতে কোরআন আছে আল্লাহ পাকের আরো আরো এবাদত আছে রোজা রাখা আছে দান সৎকা করা আছে মুরব্বীদেরকে শ্রদ্ধা করা ছোটদেরকে স্নেহ করা আলেমকে তাজিম করা এগুলোও তো এবাদতের অন্তর্ভুক্ত এই সমস্ত এবাদত আমরা করি ছোট্ট আরেকটা এবাদতের কথা আমি আপনাদেরকে শিখাই যে এবাদতটা করতে সহজ কিন্তু এই এবাদতের সোয়াব কোনো অংশে কম না এই এবাদতের অনেক রকমের ফায়দা রয়েছে দুনিয়াতেও ফায়দা রয়েছে পরকালেও উপকার থাকবে আমার মুসলমান বাইরা ছোট্ট একটা এবাদত আমরা কিছুক্ষণ পূর্বে জহুরের নামাজ আদায় করছি কি করিডাই কথা বলেন করছি কি না নামাজ আদায় করছি এই নামাজ আদায় করার পরে আল্লাহর বন্দা যদি একটা ছোট্ট আমল করে আল্লাহর হাবিব বলেন নিয়ে উম্মতের নরনারীরা যখন এই লোকটার মৃত্যুর সময় হয়ে যাবে মৃত্যু হয়ে যাবে মৃত্যুর একটা সাকারাত আছে মৃত্যুর একটা কষ্ট আছে কথা বলেন আছে না নাই ওয়াজা আচ্ছ

ছোট্ট একটা আমল যদি তুমি সব সময় করো প্রতিটা নামাজের পর এই আমলটা করো আল্লাহ আকবার তোমার হানাত এত ভালো হবে মৃত্যুর সময় তোমার কোনো কষ্ট হবে না মৃত্যুর সাকারাত থেকে আল্লাহ তোমাকে রক্ষা করবেন মৃত্যুর কোনো কষ্ট তোমার উপরে হবে না কিভাবে আল্লাহর হাবিব বলেন হে উন্মতের নরনারীরা আমার যে উন্মত প্রতিটা পরে

সময় হয়ে যাবে সাকারাতের মৃত্যুর সময় হয়ে যাবে হজরতাইসালাম

আপনি যদি একজন ভালো মানুষ হন আপনার মৃত্যুর সময় আপনার ছেলে আপনার মেয়ে আপনার সামনে কোরআন তেলাওয়াত করার জন্য সুরাই আসিফ নিয়ে চলে আসবে আল্লাহ আকবার আল্লাহর কালাম সামনে নিয়ে তেলাওয়াত শুরু করবে আর যদি আপনি একজন বদকার হন খারাপ মানুষ হন দুনিয়ার যত বদ লোক আছে যত খারাপ মানুষ আছে তাদের সাথে আপনার সম্পর্ক যদি এই সমস্ত লোকগুলার সাথে আপনার সম্পর্ক থাকে আপনি যখন মৃত্যুর এরকম বিছানায় শুয়ে যাইবেন ওই খারাপ লোক গোলাই আসবে আর খারাপ লোক আসার কারণে আপনার মৃত্যুটাও কঠিন হয়ে যাবে মুসলমান ভাইরা আমার আল্লাহর হাবিব বলেন কে উম্মতের নরনারীরা এখন যে আপনি মৃত্যুর সাকারাতের মধ্যে রয়েছেন আপনার মৃত্যুটা কত সহজ হবে আল্লাহর হাবিব বলেন উম্মতের আরে ছোট বাচ্চা যখন মায়ের স্তনের মধ্যে দুধ পান করতে থাকে দুধ পান করতে করতে এক সময় তার ঘুমে ঘুম এসে যায় খবর থাকে না ঘুম এসে যায় ঘুমাইয়া যখন যায় মা তো তার দুধের স্তনটাকে এই বাচ্চার মুখ থেকে সরায়া পেলে বাচ্চা আর বলতে পারে না আল্লাহর হাবিব বলেন উম্মতেরা রে আমার যেই উম্মত প্রত্যেক নামাজের পরে আয়াতুল কুরসিটা তেলাওয়াত করবে মৃত্যুর সময় আজরাইল আলাইহিস সালাম তার জানটাকে এত সহজে কবজ করবেন ওই ব্যক্তি কখন তার জান কবজ হলো এটা বলতেও পারবে না বান্দেগী কোন বান্দেগী কোন বান্দেগী জিন্দেগী বে বান্দেগী শরমেন্দেগী তুবারায়ে বান্দেগী কুনিয়াদের ওার না পেরশার মেন্দেগি হাইয়াদার চাঁদ এর ওজা जिंदगी হাইয়াদার ও মুসলমান ভাইরা বলেন মৃত্যুর সময় আমাদের এই সুন্দর অবস্থা হওয়ার দরকার আছে না নাই যদি থাকে তাহলে আমলটার তার প্রয়োজন আছে কিনা কথা বলেন প্রয়োজন আছে কিনা থাকলে কি করতে হবে আমল করার দরকার আছে তো এটা তো হলো মৃত্যুর সময়ের উপকার আয়াতুল কুরসির আমলটা করলে আর কি ফায়েদা ছোট্ট একটা হাদিস আপনাদেরকে শুনাই বুখারি শরীফের মধ্যে হাদিসটা বহুবার আসছে